ওখানে আসতেছি কিন্তু আমাদের আফসুসের জায়গা আমরা কতদিন চুপ থাকবো আমরা কত নরম হব আরে আমরা নরম হব মানে কি এমন আমার চোর ডুববে গরু চুরি করে বাতিল চুরি করে বিরিয়ানি চুরি করে শুধু বক্তব্য পর্যন্ত লোকদেরকে খান্ত করে দেই শুধু হিকমত পর্যন্ত লোকদেরকে খান্ত করে দেই তবে আমি বলবো আপনারা বদরকে ভুলে গেছেন বদরের ময়দানে হযরত আবু উবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলাহুম আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহ আল্লাহ রাসূলের জন্য আমরা যদি নবমীয়তার নামে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে কোনো কিছু না বলেই নরমালি তাদেরকে ছেড়ে দেই আজ জমা কাল তারা বাহাদুর শাহ হুজুরের ঘর আজ জমা কাল তারা হাতুড়ি নিয়ে আবेडकर মাজার বানতে আসবে আমাদেরকে যেমনি ভাবে বক্তব্যে জ্বালাময়ী হতে হবে জেন্নি ভাবে মৌখিকভাবে সমস্ত প্রতিবাদ করতে হবে এখন আর শুধু মুখে প্রতিবাদ করার সময় নাই এখন হাত তুলতে হবে নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে আমার স্বাধীনতা আমাকেই আদায় করতে হবে